কালকে যে আমি টিম মিনিং কি সেটা নিয়ে বলছিলাম, রাইট? আবার বলছিলাম কি টিম ওয়ার্ক মিনিং কি, এই টিম ওয়ার্ক মিনিংটা কি, টিম ওয়ার্ক মিনিংটা সম্পর্কে আমি বিস্তারিত বলেছি। সেখানে 10টা সংজ্ঞা দিয়েছি, টিম ওয়ার্কের 10টা কাজ সংজ্ঞা দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো। আর কি দিয়েছি, এই টিম প্লাস টিম ওয়ার্কের মাধ্যমে কিভাবে সাকসেস হওয়া যায়, রাইট? এই সাকসেসের অর্থগুলো আমি দিয়েছি, প্রতিটা অক্ষর ভেঙে ভেঙে আমি আপনাদেরকে দিয়েছি সাকসেস মানে কি বোঝায়। এই জিনিসগুলো, এই তিনটা জিনিস যদি আপনি আপনার টিমের মধ্যে প্রয়োগ করেন, আপনার টিম লিডারদেরকে নিয়ে আপনি কাজে লাগান, ওদের উপরে প্রয়োগ করেন এই সংজ্ঞাগুলো ধারাবাহিকতাভাবে, আমার মনে হয় সফলতা আপনার আসবে। তো আমরা কালকের এই টিমটাকে আমরা একটু কাজে লাগাই, কালকের এই থিমটাকে আমরা কাজে লাগাই, এবং আমরা প্রত্যেকের যারা যার যার টিমে যে কয়জনের মেম্বার থাকুক, একজন থাকুক, পাঁচজন থাকুক, সাতজন থাকুক, 10জন থাকুক, আমরা প্রত্যেকেই এই এদের টিম লিডার হিসেবে দায়িত্ব নিয়ে প্রত্যেকে অফিসমুখী করি।
কালকে তো শুক্রবার।
শুক্রবার শনিবার থেকে প্রত্যেকে অফিসমুখী করি। আসেন না আমরা আগামী শনিবারটা একটু আলাদা দেখতে চাই। আসেন, যেহেতু কালকে শুক্রবার বন্ধ আছে, আগামী শনিবারটা আমাদের বাংলা সিটিতে একটা জমজমাট জমজমাট সেমিনার রুমে দেখতে চাই। পারি না আমরা? বলেন পারি না সবাই চেষ্টা করলে? আগামী শনিবারে আসেন, প্রত্যেকের টিম, গেস্টের দরকার নেই, টিম যারা আছে, আমাদের সিসি যারা আছে, প্রত্যেকে অফিসে আনি এবং তাদেরকে বাধ্য করি যে আপনি সিসিরা যদি আগামী শনিবারে না আসেন আপনার সিসি থাকবে না, আপনার সিসি বহাল থাকবে না। এইভাবে বলে তাদেরকে আনে কালকে শনিবারে আমরা এমন একটা ট্রেনিংয়ে ঢুকাই দিই তাদেরকে, একটু রিসার্চ দিয়ে দিই তাদেরকে, একটু 100% রিসার্চ ঢুকাই দিই তাদেরকে, যেন তারা এই রিসার্চে অন্তত এক সপ্তাহ কাজ করে। এই রিসার্চটা পেলে এক সপ্তাহ তাদের কি কাজ করে, তাদের মোবাইলে কল দিতে পারে সবাইকে। আসেন শনিবার আমরা একটা স্টেপ নিই, একটু বলি তো হাত দিয়ে, হাত উঠে কে কজন আনতে পারে, কে কজন আনতে পারে একটু বলেন তো ম্যাডাম, একটু লেখেন তো, কে কজন সিসি আনবেন? 30 জন পারবো না আমরা? কি বলেন? 30 জন নতুন সিসি, মানে আমাদের সিসি যারা হয়েছেন তাদেরকে নিয়ে আমরা শনিবারে ইনশাল্লাহ 12টায়, জাস্ট টাইম 12টায় আমরা থাকবো এবং এক ঘন্টা এমন একটা ট্রেনিং করাবো যেন তারা রিসার্চ পায়, ফুল রিসার্চ পায় এবং তারা কাজ করতে সম্মতি জ্ঞাপন করে আমাদের সাথে। হ্যাঁ, তো ইনশাল্লাহ তাহলে আমরা প্রত্যেকে যারা যে নামগুলো দিয়েছি, যে কয়জন আনবেন, প্রত্যেকেই যে 3জন 4জন 5জন করে আনবেন, প্রত্যেকে আনার চেষ্টা করবেন। কারণ কি জানেন, এদেরকে কাজে লাগান, নতুন লোক খোঁজার দরকার নাই ভাই, কারণ এরা তো কোম্পানি সম্পর্কে অনেক কিছু জানছে, সময় দিয়েছে। নতুন লোক আনলে ওই যে নতুন লোক আনলে অনেক সমস্যা আছে, কারণ সে আবার সময় দেবে, সে আবার বুঝবে, সিদ্ধান্ত নিতে নিতে সময় হবে, কাজ কীভাবে করতে হয় সেটা জানতে জানতে অনেক সময় লাগবে। সিসিরা তো অলরেডি কাজ কীভাবে করে, কীভাবে কমিশন পাওয়া যায়, কোম্পানি সম্পর্কে অনেক কিছু জানে, রাইট? তো তারা শুরু করে দিলে হয়ে যাবে। শুধু একজন বলবে নারায়ে তকবীর, বাকিরা কেউ আল্লাহু আকবার। আপনি কইবেন নারায়ে তকবীর, তারা কেউ আল্লাহু আকবার। তাহলে আমরা শনিবারে অন্তত 30 জন সিসি এখানে রাখবো ইনশাল্লাহ, রাইট? একটা সুন্দর একটা ট্রেনিং হবে শনিবারে, দেখার মতো একটা ট্রেনিং হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, thank you so much, thank you, আসসালামু আলাইকুম, নামাজ।